আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল এবং কাছে এবং দূরে যে যেখানে আছেন সব আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে লাইক বা কমেন্ট দিয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ দিয়ে। সুধী দর্শক, আজ আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে গত চব্বিশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর আমাদের বিশ্ববিখ্যাত নোবেলজয়ী ইউনূস ক্ষমতায় আসেন এবং ক্ষমতায় আসার পরের থেকে উনি যে কোনো একটা সমস্যা হলে কিছুদিন পর পর সব দলগুলোকে উনি ডাকেন, সব দলগুলোকে ডাকেন এবং চা চক্রের আয়োজন করেন। মূলত কোথা থেকে কোনো কোনো জায়গার থেকে এক একটা ফর্মুলা বের হচ্ছে যে উনি ওনার গদিকে রক্ষা করার জন্য উনি এই দলগুলোকে ঐক্যের মানে পথে নেয়ার নামে ওনার গদি রক্ষার জন্য এই চা চক্রের আয়োজন করে। শুধু দর্শক, তেমনটাই কিন্তু মনে হচ্ছে। উনি কিছুদিন পর পর জুজুর ভয় দেখায়। জুজুর ভয়টা কি, আগে যেমন আমাদের বাংলাদেশে বা এখনও আছে, বাচ্চারা ছোট থাকলে বলে যে ওই অমুক ডাকাত আসছে, ঘুম পড়ে যা, ওই শিয়াল আসছে, বাঘ আসছে, এরকম করে করে দুদুর ভয় দেখায়। তো এই দুদুর ভয় দেখাতে দেখাতে উনি দেখা যাচ্ছে প্রত্যেকটা দলকে বলে ওই সেই মিথ্যাবাদী রাখালের মতন, এই বাঘ আসলো বাঘ আসলো। উনি বলে যে ফ্যাসিস্ট আসলো ফ্যাসিস্ট আসলো। এই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে, যে ফ্যাসিস্ট আসছে, আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে ফ্যাসিস্ট এসে যাবে। এইভাবে প্রত্যেকটা দলকে উনি দুদুর ভয় দেখায় উনার গদি রক্ষার জন্য এই রাজনৈতিক দলগুলোকে হাতে রাখে। শুধু দর্শক, ইতিমধ্যে আমরা একটা প্রধান উপদেষ্টার একটা বক্তব্য শুনেছি। প্রধান উপদেষ্টা বলেছেন যে এই ইলেকশনের আগে ফ্যাসিস্ট আসতে চায়, আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে ফ্যাসিস্ট এসে যাবে।
এদিকে আমাদের এনসিপির আর এক লিডার এই সামনে ইলেকশন সামনে রেখে, ফেব্রুয়ারিতে যে ইলেকশন এটাকে সামনে রেখে তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন। তার স্টেটমেন্ট হলো যে পঞ্চাশ জন এমপি প্রার্থীকে সাবেক আওয়ামী লীগ তারা হত্যাযজ্ঞ চালাবে, পঞ্চাশ জন এমপি এমপিকে তারা হত্যা করবে, এইরকম তারা একটা টার্গেট করেছে। শুধু দর্শক, এই ধরনের এক একটা এক এক ধরনের বক্তব্য দিচ্ছে এক একজন। আমাদের উপদেষ্টা আবার আগ বাড়ায় একটা কথা বলেছেন যে তারা প্রশিক্ষিত শুটার আনিছে এবং তারা কাড়ি কাড়ি টাকা ঢালছে, তারা আপনাদের ঐক্য ভাঙ্গার জন্য উঠে পড়ে লাগিছে। এই যে সর্বশেষ যে হাদিকে, হাদির উপর যে হামলাটা চালাইল, এটাও ওই ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর, তাদের দিয়ে এই কাজটা করাইছে। শুধু দর্শক, আপনারা বোঝেন কোনো তদন্ত নেই, কোনো কিছু নাই, তারপরেও বলছে যে ফ্যাসিস্ট এই কাজটা করেছে। কাজটা কে করেছে সেটাই তো ধর্তব্যের ভিতরে না। কারণ এই যে ফয়সাল, এই ফয়সাল একসময় ছাত্রলীগ করতো, ঠিক আছে, ছাত্রলীগ হাসনাত সার্জিস এরাও কিন্তু ছাত্রলীগ করতো, সাদিক কায়েম ছাত্রলীগ করতো, কিন্তু এই এরা যখন এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে, তাহলে সাবেক যে ছাত্রলীগ, এটা তো পাবলিক ধরে নিতে পারে যে কোনো হালুয়া রুটির ভাগ কম হয়ে গেছে, যার কারণে তারা খুনোখুনি করছে। কারণ তাকে হাদির সাথে দেখা গেছে, হাদি তাকে জামিন করাইছে বিএনপির দুই লয়ার দিয়ে, এ টাকা পয়সাও নাকি হাদি দিছে। এই কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা কয়েকটা দলকে ডাকিয়েছে, তার ভিতর বিএনপিও ছিল, বিএনপি সমর্থন জানাইছে, কিন্তু বিএনপি হাজির হয়নি। তিনি সব দলকে বলছেন যে ফ্যাসিস্ট আসছে, আপনারা একতাবদ্ধ থাকেন। ওই ওনার সেই পুরনো কথা, পুরনো সুর সুর সেই দুদুর ভয় যে তারা কিলিং কিলিং ম্যান ভাড়া করেছে, তারা এক হাদিকে মারিছে এবং আরও অনেকে এটা হিট লিস্টে আছে।
শুধু দর্শক, এদিকে আমাদের আর এক এনসিপির এক নেতা নাহিদ সাহেব বলেছে যে সরকারের প্রতি কোনোভাবে নির্ভরশীল হওয়া যাবে না। তা সরকারের প্রতি যদি নির্ভরশীল হওয়া না যায় তাহলে কার উপর নির্ভরশীল হবে? আপনি তো একসময় সরকারের একটা অংশ ছিলেন, সরকারের একটা অংশ ছিলেন। নাহিদ সাহেব বলছেন যে সরকারের প্রতি অনিষ্ঠা আস্থা রাখা যাবে না, অর্থাৎ তিনি সরকারের প্রতি অনাস্থা জ্ঞাপন করেছেন। এবং তিনি আরও বলেছেন যে আমাদের প্রত্যেকের আত্মরক্ষা আমাদের প্রত্যেকের করতে হবে। তাহলে আপনি কি গেরিলা বাহিনী বানাবেন নাকি? গেরিলা বাহিনী বানাবেন? আপনার আইনের প্রতি যদি শ্রদ্ধাশীল হন, পুলিশকে সহযোগিতা করেন, তাহলে আমার মনে হয় এই দ্বন্দ্বটা আর বেশি দূর যাবে না। কারণ যাদেরকে আপনারা দৌড়ানি দিচ্ছেন, যাদেরকে তাড়াচ্ছেন বা যাদের ওপর আপনারা নির্যাতন করছেন, সে সেই সব ব্যক্তিরাই সরাসরি এসে কাজ করতে না বলে তারা গোপনে কিন্তু করছে, কৌশলে করছে, গোপনে করছে। এই হচ্ছে ব্যাপার। এদিকে আমেরিকা, ইউরোপ, ভারত, কমনওয়েলথ এইসব দেশগুলো ডক্টর ইউনূস সাহেবকে সময় মতন একটা ইনক্লুসিভ ইলেকশন দেওয়ার তাগিদ দিচ্ছেন এবং তারা সর্বোচ্চ চেষ্টা করছে ইউনূস সাহেব যাতে একটা সু অবাধ এবং নিরপেক্ষ এবং সুষ্ঠু ইলেকশন হয়। কিন্তু সেই অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু ইলেকশনের কোনো লক্ষণ কিন্তু এখনও দেখা যাচ্ছে না, এখনও দেখা যাচ্ছে না। এখনও সরকার বিভিন্ন তালবাহানা করছে, যদিও তফসিল ঘোষণা করেছে। ম্যাক্সিমাম মানুষের ভিতরে একটা আতঙ্ক ঢুকে গেছে এবং ম্যাক্সিমাম মানুষ এরা কিন্তু ভোট দিতে যাবে না যদি আওয়ামী লীগ না আসে। আওয়ামী লীগের ভোট চল্লিশ পার্সেন্ট আছে বা তারও বেশি আছে। আওয়ামী লীগ এবং তার জোটগুলো নিয়ে ষাট পার্সেন্ট ভোট হবে সম্ভবত, যেটা আমার ধারণা। কারণ দেশের অলরেডি বারোটা বেজে গেছে, দেশের অনেক সমস্যা হচ্ছে এবং দেশে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই। এই যে আমরা যে সাধারণত বাইরে বের হবো, আমাদের ছেলেমেয়েরা যে বাইরে বের হবে এমন কোনো পথ নেই। এখন প্রত্যেকে যারা ফকির তাদের হাতেও কিন্তু একটা অ্যান্ড্রয়েড সেট আছে, কিন্তু এই অ্যান্ড্রয়েড মোবাইল সেটটা বাইরে নিয়ে যেতে গেলে অনেক ভয় লাগে। দেখা যাচ্ছে অনেক সময় বাসায় রেখে যাওয়া লাগে।
এই আছে অবস্থা। সুধী দর্শক, আজ আর বেশি কিছু বলবো না, এ পর্যন্ত শেষ করছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।